হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my our channel Piu Bera. তো এই যে দেখো মাঠের মধ্যে চলে এসেছি, মাঠের ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। ব্রাশ করতে করতে চলে এসেছি। তো চলো আজকে সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো এবং সামনে থেকে অনেকদিন পর ইন্ট্রো দিলাম। চলো আজকে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর বাবা কত মাছ ধরেছে সেটাও তোমাদের সাথে দেখাবো। তো চলো
বন্ধুরা, তার আগে আমি আমার পুরো মাঠটা দেখিয়ে দিই, তারপরে আমি বাড়ি যাব। মাঠের কি অবস্থা দেখো, আমাদের বাড়ি থেকে কিন্তু একটু দূরে, মানে খুব দূরেও না খুব কাছেও না যে জল উঠে আসবে সেরকম কিন্তু না। হ্যাঁ
বন্ধুরা, দেখো কতটা জল হয়ে গেছে। আমি ব্রাশ নিয়ে চলে এসেছি ব্রাশ করতে। দেখো ওখানে একটা ওই যে ঝাঁঝিগুলো দেখতে পাচ্ছ না, ওখানে একটা পুকুর ছিল, ঠিক আছে। আমাদের এখানে কারোর বাড়িতে সেরকম পুকুর নেই, একটাই পুকুর সবাই ব্যবহার করে। তো এই পুকুরে ঝাঁঝি ফেলে দিয়েছিল, তো এইরকম একটা ঝাঁঝি পড়তে পড়তে এইরকম দেখো কত ঝাঁঝি হয়ে গেছে, দেখেছো? অনেক ঝাঁঝি হয়ে গেছে। এখন আর পুকুর ব্যবহার হয় না, পুকুর বলেই কিছু নেই। দেখো মাঠে কত জল জমে গেছে। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে এই যে জল জমে গেছে। আমাদের এদিকে বালি এলাকা তো, তাই জন্য মানে আমাদের ঘরে আর জলটা জমে না। মাঠে এবার কাদা আর বালি মেশানো থাকে তো, তাই আর ঘাস টাসও হয়ে গেছে। এই যে দেখো, এই যে দেখো, সেই জন্য এখানে একটু জলটা জমে গেছে। তারপরে এটা আবার রোদ হলে আবার শুকিয়ে যাবে, অতিরিক্ত রোদ হলে শুকিয়ে যাবে। এই যে এখন বৃষ্টি হবে, বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার আমি চলে যাব। কত জল দেখেছো, ভালো লাগছে দেখতে না?
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ব্রাশটা করে নিই। আর জানো তো একটা কাণ্ড আমি এখানে ঘটিয়েছি, কি বলো তো, বৃষ্টিটা কিন্তু তখনও পড়েনি, আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। যেহেতু ফোন হাতে নিয়ে গেছি, ব্রাশ হাতে, ছাতা হাতে, কি করে মানে সামলাবো কিছুতেই বুঝতে পারছি না। হ্যাঁ, আর এক একটু করে বৃষ্টি হচ্ছে, সেই জন্য তো আমি কি করেছি যে ছাতাটাকে ফুটিয়ে আমি এইরকম করে দাঁড়িয়েছি, যে ছাতাটাকে হাতে ধরা থেকে বরং এরকম ফুটিয়ে দাঁড়ালে তার থেকে বরং ভালোই হবে। সেই জন্য ব্রাশ করতে করতে তারপর বাড়ি চলে এলাম। বাড়ি এসে এই যে একটুখানি গরম জল করেছি, একটু লেবু দিয়েছি তাতে। হ্যাঁ, আর আমাদের দ্বারা ডায়েট করা হবে না, আমি ভাবছিলাম কয়েকদিন যে ডায়েট করব, ঠিক আছে, দুদিন মানে ডায়েট করার জন্য একটু এক্সারসাইজও করেছি, বাট আজকে রবিবার, তাই আজকে রবিবারে আর ঘুম থেকে উঠেছি দেরি করে প্রথমত, তারপরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আর এতটা বাবা মাছ ধরে নিয়েছে সেগুলো দেখতে উঠে পড়েছিলাম, আর এক্সারসাইজ আর করা হয়নি। তারপরে আমি তো ঘুরতে বেরিয়ে গেছিলাম, তো এসেই তারপরে চলে এলাম এখানে একটুখানি জল খাচ্ছি। আর এতটা মানে ভালো লাগছে না খেতে, গরম জলের সাথে লেবু দিলে একদমই ভালো লাগে না খেতে। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো খেয়েছো, জানো আমার একদম পছন্দ নয়। এতে একটু মধু দিলে হয়তো ভালো লাগতো, কিন্তু মধুটাও দেখবে এতটাও কিন্তু মিষ্টি থাকে না, তাও কেমন একটা বিশ্রী খেতে লাগে, আমার তো ভালোই লাগে না। এই যে দেখো, তারপরে বাবা যে মাছগুলো ধরে নিয়েছিল ওইটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। আর কত বড় কই মাছটা দেখো, দেখো ফোনের ক্যামেরাতে হয়তো ছোট লাগতে পারে, বাট এটা কিন্তু অনেকটাই বড়, কাটলে কিন্তু 3 পিস আরামসে হবে ফ্রেন্ডস, অনেকটাই কিন্তু বড় কই। আমি কিন্তু প্রথমবার এই কইটা দেখছি, সত্যি বলছি, কারণ এতদিন আমি এত বড় বড় কই দেখিনি। দেখেছি এক পিস যেরকম কাটলে হয় সেরকম কই দেখেছি, বা খুব জোর 2 পিস দেখেছি, কিন্তু এত বড় কই যে 3 পিস একদম বড় বড় সাইজের হবে সেটা দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। দিয়ে বাবা বলছে যে তুই দেখ আর কখন কবে দেখতে পাবি কি না দেখতে পাবি তার নেই ঠিক, তুই দেখে যা, যেহেতু আর কদিন পর তো আর আমি এখান থেকে চলে যাব, তাই না বলো, সেই জন্য। তারপরে এদিকটায় দেখো কতগুলো মাছ এখানে মানে আমাদের চৌবাচ্চাতে ধরে রেখেছে। আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে মানে চোখে যেন ধোঁয়া ধোঁয়া দেখছি। আর এরকম জালটা একটু টাঙিয়ে রেখেছে, কারণ হচ্ছে যে মাছগুলো লাফিয়ে লাফিয়ে চলে যেতে পারে, সেই জন্য টাঙিয়ে রেখেছে মাছগুলো। আর এদিকটায় দেখো ওখানে তো কিছু কিছু মাছ দেখলে, ওখানে বেশিরভাগটা কই, একটা দুটো মতো শিঙি মাছ মতো আছে।
আমি ভেবেছিলাম সেই কটাই হয়তো মাছ হবে, কিন্তু এরপরে যখন নিচের দিকে দেখে দেখি এতগুলো কই মাছ। এখানে কই মাছগুলো দেখো একটু একটু মানে জানটা যেতে বসেছে, এইরকমই মাছগুলো আছে। আর এদিকটায় যে ছোট মানে কিছুটা মাছ যে আলাদা আছে, ওগুলো কিন্তু মাছগুলো পচে গেছে, ওগুলো ফেলে দেওয়া হবে। বাট এই মাছগুলো এখনও ভালো আছে, সেই জন্য সেই মাছগুলো আবার কেটে ফেলা হবে, কারণ এত মাছ কি আর ফেলে দেওয়া যাবে বলো তো? ওগুলো তো ভালোই আছে, সেই জন্য ওগুলো নিয়ে নেওয়া হবে। আর এই মাছগুলো যে পচে গেছে এগুলো ফেলে দেওয়া হবে, সেই জন্য দুটোকে আলাদা করে বেছে রাখা হয়েছে। আর এরপরে আমি কিন্তু মাছও বানাতে বসে গেছিলাম, ঠিক আছে। আমি তো কই মাছ বানাতেই পারছিলাম না, এত কাঁটা কি বলবো। তো আমি একটু আঁশটা ছাড়িয়ে দিচ্ছিলাম, মা তার বানাচ্ছিল। এরপরে আমি হাতটা ধুয়ে এসে এই যে আলু ভাজা আর একটু পরোটা আগের দিনের হয়েছিল ওইটাই খেলাম। তারপরে এই করতে করতে আমি চলে এলাম এখানে হলুদটা একটা কৌটোর মধ্যে রাখবো, মানে হলুদটা অনেক দিন আগে দিদা নিয়ে এসেছে, দিদা আমার বাড়িতে এখন আছে তাই দিদা নিয়ে এসেছে।
আর জানো তো মানে হলুদগুলো দিদা লাগিয়েছিল অনেক দিন আগে, অনেক দিন বলতে প্রায় 1-2 বছর আগে হলুদ লাগিয়েছিল। সেই হলুদগুলোকে শুকিয়ে শুকিয়ে রেখেছিল, কিন্তু আর কেউ এটাকে না
গুঁড়ো করতে দেয়নি বলে দিদা আমার বাড়িতে নিয়ে চলে এসেছিলো। তারপর আমার বাড়িতেও কিছু হলুদ গায়ে লাগানো ছিল, সেগুলো সব মিশিয়ে এইভাবে শুকিয়ে টুকিয়ে আবার একটা পলিথিনে ভরে রাখা হয়েছিল। তারপর দিদাকে বললাম যে এরকম আজকে দেখে বললাম যে এরকম মানে পলিথিনের ভেতরে আছে, বলছে তুই একটা কৌটোতে ভরে দে। তাই জন্য একটা কৌটো বের করে ওটাকে একটু ভালো করে মুছে আবার কিন্তু ওই কৌটোর মধ্যে রাখছি। তারপরে যখন আবার এগুলোকে গুঁড়ো করতে দেওয়া হবে তখন আবার বের করানো হবে, তাই ওটাকে সানসেটের উপরে তুলে রাখলাম।
যাই হোক, প্রত্যেকটা বাড়ির হাউসওয়াইফরা যেভাবে কিন্তু সারাদিন কাজকর্ম করে, কিন্তু তেমনিও প্রত্যেকটা বাড়ির মেয়েরাও কিন্তু কিছু না কিছু কাজকর্ম করে। দেখো, যারা লাক্সারি মানে জীবন যাপন করে তাদের কথা বলছি না, বাট যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েরা কিন্তু এরকম চুপচাপ বসে থাকে না, হ্যাঁ, পায়ের উপর পা তুলে দিয়ে খায় না, তারাও কিছু না কিছু হলেও মায়ের সাথে হেল্প করে এবং নিজের কাজটুকু নিজে করে নিতে পারে, তাই না? তো সেই রকম আমাদের মতো মানে মেয়েরা মোটামুটির উপরে যতটুকু পারি আমরা করে ফেলি।
কারণ হ্যাঁ,
প্রত্যেকটা মেয়ের জীবন তো আর এক জায়গায় স্থির থাকে না, মেয়েদের তো নিজস্ব ঘর বলে কিছু হয় না, তাই না? আজ একটা জায়গায় আছি, কাল আবার অন্য একটা জায়গায় চলে যেতে হবে, সেখানে আবার সব কিছু মানিয়ে নিতে হবে। আমাদের বাড়ির ফ্যামিলিরা বা মায়েরা বলো এটাই বলে যে তুমি আজ যদি এখানে কিছু না শেখো, পরের ঘরে গিয়ে কিন্তু তোমাকে দুটো কথা শুনতে হতে পারে।
আমাদের
তখন যদি তুমি কাজে ভুল করো তখন লোকে তোমাকে তোমার বাবা মা তুলে কথা বলতে পারে, তখন তোমাকে খারাপ বলবে। সেটা যাতে না হয় সেই জন্য তোমরা যতটুকু পারো এখানে কাজ শিখে যাতে যাও, কেউ যেন বলতে না পারে। এই জন্যই কিন্তু আমরা মানে আমাদেরকে ছোটোবেলা থেকেই এইটাই শেখানো হয়েছে, আর সেই জন্যই কিন্তু আমরা কোনো রকমের আমরা যে পায়ের উপরে পা তুলে দিয়ে খাবো সেই মানসিকতা পর্যন্ত আমাদের মনে থাকে না। আমরা যতটুকু পারি নিজেদের মতো করে কাজ করি বা করার চেষ্টা করি, বা আমাদের সেটা বাড়িতে মা বাবা সবাই মিলে বকাবকি করে যে হ্যাঁ ভুল করছো, এখন তুমি ভুল করছো, পরে তোমাকে যদি লোকে বলে সেটা কিন্তু তোমাদের খারাপ লাগবে। আজ আমরা বলছি বলে হয়তো এখন খারাপ লাগছে, পরে তখন তুমি বুঝবে। এইভাবে কিন্তু আমাদের বুঝিয়ে বলে। আমরা কিছু সময় সেটা বিরক্তকর লাগে, আবার কিছু কিছু সময় মনে হয় না ঠিকই বলছে।
কিছু
আজ হয়তো আমরা সেটা বুঝতে পারছি না, এখন মনে হচ্ছে যে হ্যাঁ বিরক্তকর ব্যাপার, কিন্তু হয়তো একদিন ওদের কথাটাই হয়তো বাস্তব হয়ে উঠলো, তাই না? সেই জন্য সেটা যাতে বাস্তব না হয় তারই প্রচেষ্টা আমাদেরকে আগে থেকেই কিন্তু সব কিছু শিখে রাখতে হবে। যতটুকু পারা যায় সম্ভব শিখে রাখা উচিত। নিজের দায়িত্বটা কিন্তু নিজেকে নেওয়া উচিত, এটাই আমার মনে হয়। যাই হোক, পুনরায় মূল ভিডিওতে আসি। এখন দেখো বাড়ির
মানে আমাদের যে বক্স আলমারিটা করা হয়েছে ওতে আমার কিছু জিনিস এবং বাড়ির টুকিটাকি জিনিসগুলো ছিল, ওগুলো একটু আমি পরিষ্কার করে দিচ্ছি। আর প্লেটটাও মুছে দিচ্ছি, কারণ প্লেটটা অনেকটাই নোংরা হয়ে গেছিলো, তোমরা তো আগেই দেখতে পেলে। আমার ঘড়িটাও এইভাবেই মানে পড়েছিল আর গোছানোই হচ্ছিল না, সেই জন্য এগুলোকেই আমি আবার সব কিছু মুছে টুছে গুছিয়ে দিলাম। হ্যাঁ, এবার একটু জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো তো? আমি এবার পুরোটা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। সমস্ত কিছু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। জানো তো, এর আগে হয়তো অনেক দিন আগের ভিডিওতে দেখেছো আমার এখানে কিন্তু মানে আলমারিটা ভর্তি ছিল, এখন অনেকটাই খালি। কিছু কিছু জিনিস আমার ফেলে দেওয়া হয়েছে, মানে যেগুলো আর চলবে না বলে। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। Tata friend.